জয় মা কল্যাণেশ্বরী, জয় মা বিষহরী পদ্মাবতীর জয়। তো সকল ভক্তরা কেমন আছো? আশা করি মায়ের দয়ায় সকলে ভালো আছো। গতকাল ছিল শ্রাবণ সংক্রান্তি, আর আমাদের বাড়ি প্রত্যেক বছরের মতো মা মনসার পুজো তোমরা সকলেই জানো। আর আগের দিন ছিল জন্মাষ্টমীর পুজো, এবার মনসা পুজোর আগের দিন পড়েছে জন্মাষ্টমীর পুজো। এদিকে জন্মাষ্টমীর পুজোর গোছান গাছান করে সকালবেলা উঠে আবার মা মনসার পুজোর তোড়জোড় শুরু। এদিকে ঠাকুরমশাই টাইম দিচ্ছে সকাল আটটায় আসবে, তার মধ্যে আমি সব কিছু গুছিয়ে দিয়েছি আর মাকে বলেছি তাড়াতাড়ি ঢুকে মা গোছাও, মা গুছিয়ে নিয়েছে। আর এদিকে আমি গেছি দুধ আনতে, এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। মনসা পুজোর আরতি, মায়ের পুজো হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেল। তো এরপরে আমি বসলাম পাঁচালি পড়তে। পাঁচালিটা অনেকটাই বড়, তার জন্য আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো। আর আমি ওদিকে দুধ আনতে গেছি, দুধ নিয়ে আস্তে আস্তে ঠাকুরমশাই দেখি চলে এসেছে। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে মন্দিরে ঢুকে পড়লাম। ঢুকে দেখো মায়ের গুছিয়ে দিলাম একটুখানি হাতে হাতে, কাসর বাজালাম, তারপরে পাঁচালি পড়তে বসেছি। তো দেখো পাঁচালিটা পড়ছি এখন, তোমরা পাঁচালিটা একটু শোনো।
পূজার প্রচার দেবীর বরে সুখ শান্তি হইল সবার। ভক্তিযুক্ত মনে এই ব্রত করে সবই, মনের বাসনা দেবী অবশ্যই পুরাবে। দিনজন বলে ইহা মনে রেখো সবে, মনসার ব্রতে সব কামনা পুরাবে। দেবী তুষ্ট হলে সব বিঘ্ন নাশ হবে, ধনপুত্রে লক্ষ্মী লাভ হয় সুনিশ্চয়। কলিতে সাক্ষাৎ দেবী বিষহরী মাতা, ভক্তগণে রক্ষা করেন তিনি সর্বদা। রুষ্টা হলেন বংশধ্বংস যেন সুনিশ্চয়, সার কথা যেন ইতে নাহি গো সংশয়। মনসার ব্রতকথা হইল সমাপন, মনসার জয়ধ্বনি দাও সর্বজন।
জয় মা মনসা দেবীর জয়।
সেই সঙ্গে হরিধ্বনি করো ভাই সবে, ভবসিন্ধু পাড়া পারে অবশ্য তরিবে। ইতি মনসার ব্রতকথা সমাপ্তিত। জয় মা মনসা বিষহরী পদ্মার জয়, জয় মা মনসা বিষহরী পদ্মার জয়, জয় মা মনসা বিষহরী পদ্মার জয়।
জয় মা পদ্মাবতী, জয় মা পদ্মাবতী।
যেরকম পারলাম পাঁচালি পড়লাম, কেমন হয়েছে জানি না, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর পুজোর পর মা মনসাকে সকলে দর্শন করো। এবারের মা মনসা কেমন হয়েছে তোমরা সকলে কমেন্ট করে কিন্তু জানিও। পুজো শেষ করে এবার মা মাকে প্রসাদ দিচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। আমার দিদাও বসে পড়েছে প্রসাদ নিতে। দিদার সাথে একটু আমি ইয়ার্কি মারছি যে দিদা তুমি সবার আগে প্রসাদ নিতে চলে এসেছো। তো দেখো প্রসাদ দিচ্ছে মা। আর চাল প্রসাদ খেতে আমি খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর রাত্রিবেলা ঠিক সাড়ে দশটা বাজে এই টাইমে তখন দেখি আমাদের উঠোন দিয়ে একটা সাপ যাচ্ছে মায়ের মন্দিরের দিকে। তখন আমি হাতে তালি দিয়ে তাড়িয়ে দিয়েছি। তখন আমাদের ঘরের পাশ দিয়ে গিয়ে অনেকক্ষণ দেখতে পাইনি, তার কুড়ি মিনিট পরে আবার দেখি সিঁড়ির গোড়াতে যাচ্ছে মনসা পুজোর দিন রাত্রেবেলা। সকলে মা মনসাকে দর্শন করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হবে। জয় মা।